শীতের আমেজে বিভিন্ন রকম পিঠা খেতে তো আমরা সবাই পছন্দ করি। আজ আমি নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে নতুন ধরনের একটা পিঠার রেসিপি, চুষি পিঠা। নলেন গুড় দিয়ে কিভাবে চুষি পিঠা বানালে খেতে হবে সবচেয়ে বেশি টেস্টি আর একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে কিভাবে পরিবারের সকলের জন্য চুষি পিঠা বানিয়ে নেওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই লোভনীয় চুষি পিঠাটা একবার যাকে খাওয়াবে বারবার খেতে চাইবে। চলো দেখে নেওয়া যাক। আমি প্রথমে উনানটা জ্বালিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। চায়ের কাপটার এক কাপ চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠাগুলো বানাবো, সেই জন্য দুই কাপ জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। উনানের আঁচটা হাইতে রেখে যতক্ষণ না পর্যন্ত জলটা টকবগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ উনানটাতে কত সুন্দর আগুন জ্বলছে। এই উনুনটা কিভাবে বানিয়েছি সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। জলটা এত ভালোভাবে ফুটাতে হবে যেন জলটা ফুটতে ফুটতে কমে অর্ধেকটা পরিমাণ হয়ে যায়। জলটা কিন্তু টকবগিয়ে ফুটে উঠেছে আর ভালোভাবেই ফুটে উঠেছে। এবার অল্প অল্প চালের গুঁড়োটা এইভাবে দেব আর হচ্ছে খুন্তিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। এইভাবেই নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত নিজের থেকে একটা ডোয়ের মতো হয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত। একটা ডোয়ের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু লাগছে না, তার মানে কাই একদম রেডি। এখন কাইটাকে নামিয়ে নেব। একটা রুটি বেলনা পিঁড়ি নিয়েছি। এখন এই পিঁড়িটাতে অল্প অল্প কাই নিয়ে খুব ভালোভাবে ডলে নেব। ডলে একদম মসৃণ করে নেব। এইভাবে ডলে লম্বাটে করে তৈরি করে নেব সম্পূর্ণ কাইটা। এটা কিন্তু আমার এইভাবে লম্বা করে ডলে নেওয়া হয়ে গেছে। গুড় দিয়ে বানাবো, সেই জন্য নলেন গুড়টা কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। নলেন গুড়টাকে ভালো করে জাল করে নেব। নলেন গুড়টাকে তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে জাল করে নেব। এই যে ডোগুলো কিন্তু আমি লম্বা করে ডলে নিয়েছিলাম, এগুলোকে আবারও কিন্তু একটা একটা ডো নিয়ে একদম চিকন চিকন করে কিন্তু ডলে নেব। এরকম লম্বা লম্বা করে কিন্তু তৈরি করে নেব। একদম ছোট ছোট করে কেটে নেব। অল্প একটু চালের গুঁড়ো নিয়ে এইভাবে কিন্তু চুষি পিঠাগুলো তৈরি করে নেব। একদম সহজ একটা ব্যাপার, আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। একটু চালের গুঁড়ো দিয়ে দেবো পিঁড়িতে, আর ছোট্ট ছোট্ট ডোগুলো নেব। খালি এইভাবে উপর থেকে নিচ দিকে খালি একটু ঠেলে দিলেই একদম তাড়াতাড়ি কিন্তু চুষি পিঠাগুলো বানানো হয়ে যাবে।
একইভাবে আবারও কিন্তু ডলে নেওয়া ডোটা নিয়ে এইভাবে খালি একটুখানি লম্বা করে দুই তিন টুকরো করে পরে ছোট ছোট করে কেটে নেব। আবার বেলনা পিঁড়িটা এইভাবে এক হাতে ধরে একটু উঁচু করে উপরে চালের গুঁড়োটা দিয়ে একটা একটা ছোট ছোট ডো নিয়ে এইভাবে খালি উপর থেকে ঠেলে দিলেই হয়ে যাবে। কত তাড়াতাড়ি দেখো চুষিগুলো হয়ে যাচ্ছে। বানানোর আগে অবশ্যই একটু চালের গুঁড়া দিয়ে ব্যাস খালি এইভাবে উপর থেকে নিচে একটু ঠেলে দিলেই হয়ে যাবে। চুষি পিঠাটা কিন্তু আমার মেয়ের খুব পছন্দের একটা পিঠা, মাঝে মাঝেই বলবে মা চুষি পিঠা বানিয়ে দাও। একইভাবে দেখো কিছু চুষি পিঠা তৈরি করে নিয়েছি, সবগুলো চুষি এইভাবে তৈরি করে নেব। এদিকে আমি যে কড়াইয়ে গুড় বসিয়ে দিয়েছিলাম, গুড়টা কিন্তু আমার জাল করা হয়ে গেছে তিন চার মিনিটের জন্য। এখন গুড়টা নামিয়ে নেব। এখন আন্দাজ মতো দুধ দিয়ে দিচ্ছি, এখানে তিনশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। উনানের আঁচটা একদম কমিয়ে রেখেছি, দুধটা আস্তে আস্তে ফুটতে থাকুক আর ততক্ষণে আমি বাকি চুষি পিঠাগুলো তৈরি করে নিই। কিন্তু অর্ধেকের বেশি পরিমাণ চুষি পিঠা বানানো হয়ে গেল। আর এদিকে দুধ বসিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। কাজু বাদামটা গুঁড়ো করে নিয়েছি, এখন কাজু বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর সঙ্গে দুটো ছোট এলাচও ফাটিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দুধটা ভালোভাবে যতক্ষণ ঘন না হয় ঠিক ততক্ষণ ফোটাবো। আর এদিকে বাকি চুষি পিঠাগুলো তৈরি করে নেব। আমার কিন্তু চুষি পিঠাগুলো বানানো হয়ে গেছে, আর একটুখানি আছে, দেখো এটুকু বানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। কেমন লাগছে আমার এই চুষি পিঠা বানানোগুলো? আর দেখো কড়াইয়ে দুধ বসিয়ে দিয়ে দুধ ঘন হতে হতেই কিন্তু আমার চুষি পিঠা বানানো হয়ে গেছে। বুঝতেই পারছো, মাত্র এক কাপ চালের গুঁড়ো দিয়ে দেখো কতগুলো চুষি হয়ে গেছে। পরিবারের সকলেই কিন্তু খেতে পারবে আর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো আমার সব চুষি পিঠা বানানো হয়ে গেল। দেখো চুষি পিঠাগুলো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কিরকম হয়েছে দেখতে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হাত দিয়ে নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখো একটা পিঠাও ভেঙে যাচ্ছে না। দুধ দেখো একদম টকবগিয়ে ফুটছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। যখন এরকম দুধটা টকবগিয়ে ফুটবে তখন কিন্তু এই চুষিগুলো দিয়ে দিতে হবে। শুধু চুষিগুলোই দেবো, এই যে চালের গুঁড়োগুলো দেবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এই যে তৈরি করার সময় যে চালের গুঁড়োগুলো দিয়েছি শুকনো, এগুলো দেবো না, খালি এভাবে হাত দিয়ে তুলে তুলে চুষিগুলো দেবো।
চুষিগুলো দিয়ে পিঠার টেস্ট বাড়ানোর জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। এবার হালকা হাতে একটু নেড়ে দেব আর উনুনের আঁচটা হাইতে রেখে অল্প একটু সময়ের জন্য ফুটিয়ে নেব। জাস্ট এক থেকে দুই মিনিটের জন্য কিন্তু ফুটিয়ে নেব। দেখো একদম টকবগিয়ে ফুটে উঠেছে। আরও একবার নেড়ে দিচ্ছি। আমার কিন্তু চুষি পিঠা বানানো হয়ে গেছে। দেখো একটা চুষিও কিন্তু ভেঙে যায়নি। কয়েকটা কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল চিপে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আরও একবার হালকাভাবে নেড়ে নিচ্ছি। চুষিগুলো দেওয়ার পরে দুই থেকে আড়াই মিনিটের মতো কুক করে নিয়েছি। দেখো চুষিগুলো একটাও ভেঙে যায়নি। এখন নামিয়ে নেব।
গুঁড়ো দুধটা মরে দিও তো।
নলেন গুড়টা যে জাল করে নিয়েছিলাম এখন ঠান্ডা হয়ে গেছে, নলেন গুড়টা দিয়ে দেব। এইভাবে নলেন গুড় দিলে চুষিতে যে দুধ দিয়েছি দুধটা আর কেটে যাবে না। চামচটার সাহায্যে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব, কালারটা এতে সুন্দর হয়ে যাবে আর পিঠার টেস্টটাও কিন্তু বেড়ে যাবে। আর পিঠাগুলো বানানো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, তোমরাই কমেন্টে জানিও। দুধও কিন্তু ঠিকঠাক ঘন হয়ে গেছে গুড়টা দেওয়ার পরে, আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমার চুষি পিঠা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি, খাওয়ার জন্য একদম রেডি। তো অবশ্যই রেসিপি ফলো করে
বাড়িতে ট্রাই করে বানিয়ে খেয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছিল এই চুষি পিঠা বানানোর পদ্ধতিটা। আর যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রেখো।
গুঁড়ো দুধটা দিতে দেখা হচ্ছে তাহলে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।